দর্শক ভাইয়েরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো বৃষ্টির দিনে কিভাবে পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়তে হয়। প্রথমে আপনাকে এই রকম একটা বাঁশ নিতে হবে, এই সাইজের একটা বাঁশ নিতে হবে। তারপরে এই বাঁশটিকে গাছের গোড়ার সামনে নিয়ে আসবেন আর গাছের দিকে তাকাবেন, কোন পেয়ারাটি আপনার দিকে তাকিয়ে রয়েছে, ঠিক সেই পেয়ারার দিকে এই বাঁশটিকে নাড়াচাড়া করতে থাকবেন। এরপরে যে পেয়ারাটিকে আপনি টার্গেট করবেন, ঠিক ওই পেয়ারার কাছে গিয়ে বাঁশটিকে এইভাবে গুঁতা মারবেন, অর্থাৎ হলদ, যেটাকে গুঁতা বলে সেটাই হলদ। এইভাবে হলদ মারবেন। এই একটা হলদ মারছেন, দেখছেন দেখছেন, পড়ে গেছে, পড়ে গেছে, অলরেডি পড়ে গেছে, এই যে পড়ে গেছে পেয়ারা। মা গো মা, দেখছেন কত সুন্দর পেয়ারা পেড়ে ফেলছি একটা হলদের লগে পেয়ারাটা পড়ে গেছে। এখন এই পেয়ারাটাকে আমরা খাবো। কি চমৎকার পেয়ারা! একটা গুতার সাথে একটা পেয়ারা নিহত করে ফেলছি। পেয়ারা আরও আছে গাছের উপরে, সেটিকে আস্তে আস্তে আহত করে ফেলবো। তো আপনাদেরকে দেখালাম বৃষ্টির দিনে কিভাবে পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়তে হয় গাছে না উঠে। গাছে না উঠেই কিভাবে পেয়ারা পাড়লাম দেখলেন তো আপনারা। এই যে কত সুন্দর পেয়ারা, নাইস, ভেরি শর্ট। এটা আবার পোকা নাকি? না, এটা পোকা নয়, এটা সমস্যা নেই। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।